গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
আমি বেড়া করিনি, আমি বেড়া করিনি তো বন্ধু।
আশা করছি সবাই ভালো আছো। এই যে সোনা সকালে উঠে ব্রাশ করে বিস্কুট খাচ্ছে, আর আমি এখন কথা বলে, তো আমি এখন কি করব সারাদিন তোমাদেরকে সেইটুকু দেখাবো।
না বেড়া করিনি।
তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এই যে কালকের আমি এই চুড়িগুলো পরেছি,
ওই বাজার থেকে কিনেছে।
না বাজার থেকে না, এই দোকান থেকে।
না, বাজার থেকে কিনেছে, বাজার।
তো তোমরা সবাই কেমন আছো বলো?
তোমরা তো দেখাওনি।
তো কি কি রান্না করেছি কি করেছি তোমাদেরকে দেখিয়েছি। এই যে দুই হাতে পরে নিয়েছি চুড়ি।
দুই আছে, দুই আছে।
রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। আর কি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো বেগুন ভাজা করছি, তোমাদের তো দেখলাম, আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, নিয়ে ডালটা তেলের উপর দেবো। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে ভাজা হচ্ছে বেগুন, এই যে বেগুন ভাজা করছি। আজকে তো নিরামিষ, সব নিরামিষ রান্নাই হচ্ছে।
দেখো,
ঠিক আছে, তুমি খাও।
দুটো।
আর এখানে ডাল সেদ্ধ করা আছে, ডালটা করব আর আলু মাখাবো, আলুগুলো তুলে নেব। আর এখানে তো বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা আর ডাল। আর এখানে এই যে মূলো আলু ভাজা সকালবেলা ভেজেছিলাম, সেটা আছে। এবার আমি ডালটা রান্না করবো, আলুটা তুলে নেব। তোলা হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এই যে দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেব বেগুনটা নিয়ে। এবার ডাল তেলের উপর দেবো। চলো আমি বেগুনটা তুলে নিই। আলুটা মাখাবো, আলুটার জন্য আমি গোটা ঝাল ভেজে নেব।
তো চলো, আলুটা ভাজবো তো ওই জন্য, এই আলুটা মাখাবো, ওই জন্য ঝালটা ভেজে নিচ্ছি। তো বটা ছাড়ানোর আর সময় পেলাম না, তেলটা গরম হয়ে যাচ্ছে বলে ভেজে নিয়ে আমি বটাটা ছাড়িয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকবে। আলু মাখা একটু ভাজা লঙ্কা না হলে ভালো লাগে না। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে। তো এই যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু পাঁচফোড়ন, টমেটো তো ডালে দেবো, ওই জন্য দিলাম। ডালটা এবার তেলে দেবো। তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
না, এক।
তো এখানে দেখো বন্ধুরা, ফুলকপি আলু রান্না করেছি নিরামিষ, একদম মাখা মাখা করে। আর এখানে একটু কুশি ভেজেছি বরবটি আলু। তো আমরা ভাত নিয়ে বসে গেছি। এই যে আজকে বেশি কিছু রান্না হয়নি আমাদের, অল্প কিছু রান্না হয়েছে। তো আমরা দুজন, ওই জন্য। আর আমার সোনাকে এখানে ভাত দিয়েছি, আর আমি এখানে
না, একটু ফুলকপিটা অল্প। আরো
তো খাওয়া দাওয়া করে নিই। আমরা খেতে বসে গেছি এখন সোনার আমি। এই যে, তো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আমরা খাওয়া দাওয়া করে নিই।
Bye bye.
বন্ধুরা, সকাল থেকে কী কী করেছি সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে যদি ইউটিউবে দেখে থাকো। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি।